দড়ির উপর হেঁটে স্থির থাকার নাম কি জানেন? সার্কাস। আর অশান্তির উপর দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নামই হলো সংসার। প্রিয়জনরা মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। কি আজব, তাই না? যেদিন নিজে অনুভব করবেন মানুষের দুঃখে মানুষের কষ্টে আপনার কোনো আগ্রহ নেই, সেদিন বুঝে নেবেন আপনি স্বার্থপর হয়ে গেছেন। স্বার্থে আঘাত লাগলে আপন মানুষ পর হয়ে যায়। স্বার্থ মানুষকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারে। অকৃতজ্ঞ মানুষ কখনো বড় হতে পারে না, কারণ অকৃতজ্ঞ মানুষের মন মানসিকতা সবসময় সংকুচিত করে রাখে। কিছু স্বার্থপর আত্মীয় স্বজন নিজের কাছে ওরা নিজেই নিজেকে বড় মনে করে, সব কিছুতেই মনে করে যে আমি সবার ঊর্ধ্বে। সব কিছু মেনে নেওয়া যায়, কিন্তু আত্মীয় স্বজনদের বেইমানি কখনো মেনে নেওয়া যায় না ভাই। সবাইকে মাফ করা যায়, কিন্তু স্বার্থপর আর বেইমান আত্মীয় স্বজনদের কখনো মাফ করা যায় না। শোনেন, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার প্রধান কারণই হয় স্বার্থপরতা। কারণ আপনি যাদেরকে ভালোবাসেন সেখানে নিজের বেশি চাহিদা রাখবেন না, না হলে সেই ভালোবাসায় সত্যিকারের ভালোবাসার চেয়ে প্রয়োজন বেশি হয়ে যাবে। অনুভূতি ও সহযোগিতার মনোভাব মানুষকে সত্যিকারের ভালোবাসায়, সেই ভালোবাসাগুলো দেখবেন দীর্ঘস্থায়ী হয়। নিঃস্বার্থ ভালোবাসা সত্যিকারের ভালোবাসায় বেশি থাকে, প্রয়োজন কম থাকে। যেখানে প্রয়োজন থাকে সেখানে দেখবেন ভালোবাসা কম থাকে। জীবনে সব কঠিন সিচুয়েশান মোকাবেলা করাই যায়, কিন্তু আপন মানুষদের সাথে কখনো দেখবেন মোকাবেলা করা যায় না, কারণ ওই যে আপন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়াই। তো প্রতিদিনের মতো আমি চলে আসলাম সাংসারিক কিছু কাজ নিয়ে, যেগুলো আমাদের মেয়েদের জীবনে দৈনন্দিন জীবন যেগুলো আমরা করে থাকি। তো রোজার দিন আমাদের সকাল থেকে কোনো কাজ তেমন থাকে না, ঘুম থেকে ওঠাই হয় একটু দেরিতে। উঠেই প্রথমে ঘর গোছানোর কাজে শুরু লেগে পড়ি। তো আমিও ব্যতিক্রম কিছু না, ঘুম থেকে উঠে আমি খাটটাকে আগে ঠিকঠাক করে একটু ঝাড়ু দিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, খাটটাকে একটু মুছে নিলাম, নিয়ে ফার্নিচারগুলো একটু শোকেসগুলো মুছে নিলাম, নিয়ে ঘরটাকে আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। তো প্রতিদিনের মতো ছোট ছোট ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের ভালো লাগার কারণ, আমাদেরকে উৎসাহ দেয়। তো নতুন হিসাবে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সাপোর্ট করলে আমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন, লাইক শেয়ার দিবেন, দিয়ে পাশে থাকবেন। ছোট্ট সংসার নিজেদের, তাই এখানে কোনো অন্য মানুষের কাজের প্রয়োজন হয় না। তাই নিজের কাজগুলো নিজেই করতে ভালো লাগে, তাই ছোট সংসারে নিজের কাজগুলো নিজেই করি। কারণ নিজের সংসারে নিজের কাজগুলো দেখবেন অনেক ভালোবেসে ভালো লাগা দিয়ে করা যায়।